বর্তমানে বাংলাদেশে বিশাল এক বিতর্ক সর্বমহলে, মূর্তি আর ভাস্কর্য। অনেকে বলে বিতর্কটা এখন কেন শুরু হলো, কিন্তু আমি বলি বিতর্ক এখন না, আর বিতর্ক তো নাই। মুসলমান তো মূর্তির পক্ষে কখনো বলে না, বলবেও না, বলতে পারেও না। আমার বয়ান যারা বহু বছর ধরে শুনেন, ইউটিউবে গেলেও দেখবেন আমি অন্তত মূর্তির ব্যাপারে সবসময় কঠোরভাবে বলি, এবং এমন কিছু মূর্তির কথা আমি বিভিন্ন বয়ানে বলি যেগুলো অন্যান্য আলোচকরা বলেনও না। কোন কোন মূর্তি মনে আছে আপনাদের? বলতে পারবেন কেউ? হ্যাঁ? সবচেয়ে বড় ব্যাপারটা হলো গার্মেন্টসের দোকানগুলোতে যে ডলগুলো আছে, ডল, এই মূর্তির ব্যাপারে কেউ বলছে? বললে বলতে পারে, কিন্তু আমি বলি বহু বছর থেকে। হাজী সাহেবরা হজ করতে গিয়া পুতুল নামক মূর্তি নিয়ে আসে, বাঘ নামক, বাঘের পুতুল নামক মূর্তি, হ্যাঁ, বিড়ালের পুতুল নামক মূর্তি, এগুলো নিয়ে আসে। এগুলোর পক্ষে বলার সুযোগ আছে? এদেশে জিয়াউর রহমানের ভাস্কর্য হালাল, শেখ মুজিবের ভাস্কর্য হারাম, এমন ফতোয়া কোনো আলেম দিয়েছে? আমরা তো চাই বাংলাদেশে কোথাও কোনো মূর্তি না থাকুক, মন্দির ছাড়া। মন্দিরে মূর্তি থাকলে আমাদের কোনো আপত্তি? জোরে বলেন। আমি পরামর্শ দিয়েছি, গতকাল এক মাহফিলে বলেছি, আজকেও বলছি, এই গাজীপুরের যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় আছেন, এদের অনেকের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে, এটা আপনারা জানেন, জানেন না? আমার সাথে স্টেজে শুরু থেকে শেষ পর্যন্ত বসে বসে বয়ান শুনছেন, তারা দেখছেন না? যাই হোক, রাসেল ভাই যখন, ইয়া জাহাঙ্গীর ভাই যখন মেয়র হন নাই, এখন আমার চেনেন কিনা তা তো জানি না, না চেনার তো কথা না। তখন থেকে তার সাথে আমার সম্পর্ক, এরপর আর দেখা টাকা হয় না। আমার কথা আমি যেটা বলতে চাই, আমার পরামর্শ, মানা না মানা যার যার ব্যাপার, আমার জিহ্বার জবাব আল্লাহর কাছে আমি দেব, আপনি না। আমার জিহ্বার জবাব যেহেতু দিতে হবে, আমার জিহ্বার একটা হক আছে না নাই? আমার এই হকটা আদায় করা লাগবে না? আমার হাতের একটা হক আছে না নাই? এই হকটা আদায় করা লাগবে না? আমার চোখের একটা হক আছে না নাই? এই চোখের হক আদায় করা লাগবে না? আমার কণ্ঠ আল্লাহ দিয়েছেন, এই কণ্ঠের হক আছে না নাই? আমার এই কণ্ঠের জবাব আল্লাহর কাছে দিতে হবে না? আমার কণ্ঠ যদি জেল জুলুমের ভয় শুধুমাত্র আমার মাহফিল বন্ধ হয়ে যাবে, এই ভয় যদি আমার কণ্ঠের সুর পাল্টে দিই, তাহলে কিয়ামতের ময়দানে এই কণ্ঠ জান্নাত নয় জাহান্নামে নিক্ষেপ হবে। আমি সেটা বরদাস্ত করব না। দ্বীনের পথে বলতে গিয়ে, খোদার কথা বলতে গিয়ে, আল্লাহর কথা বলতে গিয়ে, সুন্নতের কথা বলতে গিয়ে, ইসলামের কথা বলতে গিয়ে, তাওহীদের কথা বলতে গিয়ে যদি কণ্ঠ বন্ধ হয় হোক, জবান বন্ধ হয় হোক, জেল বন্ধ হয় হোক, জেলে গিয়েও বলবো আমি রাসূলের আশিক, আমি শুলিতে দাঁড়িয়েও বলবো বাংলার জমিনে মূর্তি হতে পারে না, মূর্তি হতে পারে না।
আমার পরামর্শ শোনেন, আমার পরামর্শ, আমি বিশ্বাস করি নিশ্চয়ই এখানে গোয়েন্দার লোক আছেন, এসবির লোক আছেন, এনএসআই আছেন, নিশ্চিত এটা। আমার পরামর্শটা আপনারা উপরে পাঠাইয়া দেন। যদি এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সব মূর্তিগুলো ভেঙে ফেলা হয়, এই বাংলাদেশের ইতিহাসের পাতায় স্বর্ণালী অক্ষরে নাম লেখা হবে শেখ হাসিনা। শুধু বঙ্গবন্ধুর ভাস্কর্য হবে আমি ওটার ব্যাপারে বলতেছি না, আমি সবগুলোর ব্যাপারে বলতেছি। সারা দেশের যত ভাস্কর্য আছে তার নেতৃত্বে যদি ভেঙে ফেলা হয়, জনগণের মনে জায়গা করে নেবেন, জনগণের মন জয় করতে পারবেন, ওলামায়ে কেরামের মন জয় করতে পারবেন। আমি পরামর্শ দিয়েছি বঙ্গবন্ধুর নামে বিভাগীয় শহরগুলোতে বিশাল বিশাল মাদ্রাসা কমপ্লেক্স হোক, বঙ্গবন্ধুর নামে গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহর নিরানব্বই নাম খচিত সুদর্শন মুজিব মিনার হোক। বাংলাদেশের শীত, গরম, মহামারী, বন্যা এই সময়গুলোতে অনেক গরিব বিভিন্নভাবে কষ্ট পায়, ওই সময় যা দরকার তা সেই সমস্ত ত্রাণ বা উপহার সামগ্রী দিয়ে গরিবদের সহযোগিতা করা হোক। ঈদগুলোতে গরিবরা রাস্তায় পড়ে থাকে, খাবার পায় না, বঙ্গবন্ধুর নামে তাদেরকে ঈদের খুশি, ঈদের খুশিতে তাদেরকে ভাগ, তাদেরকে অংশ অংশীদার বানানোর ব্যবস্থা করা হোক। কথা বুঝতেছেন? যেই সমস্ত গ্রাম অঞ্চল বা অবহেলিত এলাকায় চিকিৎসা ব্যবস্থা নাই, বঙ্গবন্ধুর নামে সেখানে চিকিৎসা ব্যবস্থা, হাসপাতাল হোক। বাংলাদেশের জেলা শহরে বড় বড় মসজিদ হোক বঙ্গবন্ধুর নামে, সমস্যা নাই, লেখা থাকবে বঙ্গবন্ধু অথবা শেখ মুজিবুর রহমান জামে মসজিদ, কোনো সমস্যা নেই, এ নামে মসজিদ করা যায়। কথা বুঝে আসছে?